সমুদ্রের নীল জলের গভীরে ভেসে ওঠা একটা ত্রিকোণ পাখনার ছবি, এই একটা দৃশ্যই আমাদের রক্ত হিম করে দেওয়ার জন্য যথেষ্ট। নাম তার হাঙর। সেই ছোটবেলা থেকে সিনেমায়, গল্পে আমরা তাকে চিনেছি এক রক্তপিপাসু মানুষ খেকো দানব হিসাবে। কিন্তু কি হবে যদি আমি বলি এই পুরো ভয়টাই একটা সাজানো গল্প, আর সমুদ্রের আসল দানব হাঙর নয়, বরং অন্য কেউ? প্রস্তুত হন এমন এক সত্যের মুখোমুখি হতে যা আপনার এতদিনের বিশ্বাসকে ভেঙে চুরমার করে দেবে। হাঙর কোনো আজকের প্রাণী নয়, সে ডাইনোসরেরও আগের, এমনকি পৃথিবীতে গাছপালা জন্মানোরও আগে থেকে সে এই সমুদ্রের রাজা। 40 কোটি বছরের বেশি সময় ধরে সে কালের সাক্ষী হয়ে টিকে আছে। সে এক জীবন্ত জীবাশ্ম, প্রকৃতির এক নিখুঁত সৃষ্টি। আমরা ভাবি হাঙর মানেই মানুষ খেকো, কিন্তু পরিসংখ্যান বলছে প্রতি বছর হাঙরের আক্রমণে যতজন মানুষ মারা যায় তার চেয়ে বেশি মানুষ মারা যায় মাথায় নারকেল পড়ে বা সেলফি তুলতে গিয়ে। তার মানে কি হাঙর নিরীহ? একদমই না। সে এক নিখুঁত শিকারী, কিন্তু তার খাদ্য তালিকায় মানুষ নেই। তার শিকার করার ক্ষমতা এক কথায় অবিশ্বাস্য। সে 1 কিলোমিটার দূর থেকেও এক ফোঁটা রক্তের গন্ধ পেতে পারে। কিন্তু তার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হল তার ষষ্ঠ ইন্দ্রিয়। হাঙরের মাথায় রয়েছে এমন এক বিশেষ সেন্সর যা অন্য প্রাণীর হৃৎস্পন্দনের ফলে তৈরি হওয়া অতি সামান্য বিদ্যুৎ তরঙ্গ শনাক্ত করতে পারে। অর্থাৎ আপনি যদি জলের নিচে লুকিয়েও থাকেন, আপনার হৃৎপিণ্ডের প্রতিটি স্পন্দন তাকে আপনার অবস্থান জানিয়ে দেবে। সে এক জীবন্ত ডিটেক্টর। তাহলে কেন সে সমুদ্রের জন্য এত গুরুত্বপূর্ণ? কারণ হাঙর হল সমুদ্রের ডাক্তার, প্রকৃতির স্বাস্থ্যকর্মী। সে দুর্বল, অসুস্থ আর মৃতপ্রায় মাছদের শিকার করে। এর ফলে সমুদ্রের বাকি প্রাণীরা রোগমুক্ত থাকে এবং মৎস্য সম্পদ সুস্থ থাকে। সে যদি না থাকে, সমুদ্রের খাদ্য শৃঙ্খল ভেঙে পড়বে, পুরো সামুদ্রিক পরিবেশ ধ্বংস হয়ে যাবে। সে সমুদ্রের ত্রাস নয়, সে সমুদ্রের অতন্দ্র প্রহরী। এবার শুনুন আসল সত্যিটা। যে হাঙর বছরে হাতে গোনা কয়েকজন মানুষের মৃত্যুর কারণ হয়, সেই হাঙরকে প্রতি বছর মানুষ হত্যা করে প্রায় 10 কোটি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 10 কোটি। শুধুমাত্র তার পাখনার জন্য তৈরি হওয়া এক বাটি স্যুপের লোভে এই নির্বিচার হত্যাকাণ্ড চলছে। তাহলে সমুদ্রের আসল দানব কে? যে তার রাজত্বকে রক্ষা করে সে, নাকি যে সেই রাজত্বকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে সে? পরের বার যখন হাঙরের কথা ভাববেন, তখন শুধু তার ধারালো দাঁতের কথা ভাববেন না, একবার তার শূন্য হতে যাওয়া পৃথিবীটার কথাও ভাববেন। কারণ হাঙর ছাড়া সমুদ্র এক মৃত মরুভূমি মাত্র।